চলে আসলাম নতুন দিনে নতুন একটি ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে আমি তোমাদের দেখাবো যে কসমস ফুলের যে ডিজাইনটা হয় কিভাবে সেলাই করি সেটা। এসব সেলাই তুমি চেয়ারের কাভার বলো বা কুশন কভার বলো, সব জায়গাতেই সুন্দর করে তুলতে পারো। আর এটার জন্য আমি নিয়েছি এই গোলাপি কালারের সুতা দিব ফুলটাতে, আর ডাল পাতাতে দিব হচ্ছে সবুজ কালার সুতা। তাই ভিডিওটা স্কিপ না করে আমার সঙ্গেই থাকো আর দেখতে থাকো আমি কিভাবে সেলাই করি। আর প্লিজ লাইক দিতে ভুলো না, লাইক দিয়ে শুরু করো। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Lami's Dream তোমাদের সবাইকে স্বাগতম। দূর দূরান্ত থেকে যারা আমার ভিডিওটা দেখতেছো সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আশা করি সবাই ভালো আছো, ইনশাআল্লাহ আমরাও ভালো আছি। নিয়ে আসলাম নতুন দিনে নতুন একটি ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে থাকতেছে কসমস ফুল। আর এই কসমস ফুলটা কিভাবে আমি সেলাই করতেছি সেটাই তোমাদের সাথে দেখাবো। আর এই যে দেখতে পাচ্ছ আমি ফার্স্ট ফার্স্টে এঁকে নিয়েছি, সেটা আমি তোমাদের দেখাইনি। যদি চাও তোমাদের আঁকা ভিডিওটা অবশ্যই কমেন্ট করো, আমি তাহলে আঁকা ভিডিওটা তোমাদের দেখিয়ে দিব। আর আমি এটাকে সেলাই করতেছি একতার সুতা দিয়ে, কাশ্মীরি বরট বা গিট বরট যেটাকে বলে সেই বরটটা দিয়ে। আর এই কাশ্মীরি বরটটা যদি তুমি একতার সুতা দিয়ে সেলাই করো দেখতে বেশ সুন্দর লাগে। আর যেহেতু এটা কসমস ফুল, একটা থ্রি ডি থ্রি ডি একটা লুক আসবে, তাই আমি একতার সুতা নিয়েছি যাতে সুতাটা মিশ হয়ে সুন্দর করে থাকে। আর এটা আমি যেহেতু একটা চারের কভারে সেলাই করতেছি, তাই এই সেলাইটা যাতে যত মিশ হবে তত দেখতেও সুন্দর লাগবে। তোমরা চাইলে এটা কুশন কভারেও করতে পারো, ড্রেসেও করতে পারো, যে কোনো জায়গায় করতে পারো, কারণ দেখতে অনেকটাই সুন্দর লাগে। তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, তাহলে ভালো লাগবে দেখবে। আর যেসব আপুরা আমার ভিডিওটা দেখা শুরু করেছো কিন্তু একটা লাইক দাওনি, তাদেরকে বলতেছি প্লিজ একটা লাইক দিয়ে দিও। তোমাদের একটা লাইক আমার ভিডিওটা সবার কাছে পৌঁছে দিবে। আর যেসব আপুরা নতুন এসেছো আমার চ্যানেলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তারা তোমরা ভিডিওটা ফুল ওয়াচ করো, কারণ ভিডিও ফুল ওয়াচ করলে দেখতে দেখতে ভালো লেগে যেতে পারে, আর ভালো লাগা থেকেই ভালোবাসা সৃষ্টি হয়। তাই তোমরা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও, আর অল অপশনটা ক্লিক করে রেখো যাতে পরবর্তীতে ভিডিও আপলোড করলে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আমি জানি না, আমি যেহেতু ইউটিউবার নতুন এসেছি, অনেক দিনই হলো, দুই তিন মাস হয়ে গেছে, তারপরেও কেন জানি আমার এখানে কথা বলতে অনেক কষ্ট হয়। আমি হয়তো গুছিয়ে অনেক অনেক সুন্দর করে কথা বলতে পারি না, যেটুকু চেষ্টা করি আর কি। তারপরেও চেষ্টা করি তোমাদের সাথে একটু ভালোভাবে সুন্দরভাবে কথা বলার জন্য, কারণ ইউটিউবে সবাই একটু সুন্দরটাই আশা করে। তারপরেও যদি আমার কোনো ভুল ত্রুটি হয়, কোনো কথাতে যদি কষ্ট পাও বা আমার কোনো কথায় খারাপ লাগে বা আমি বলতে পারতেছি না সেই জন্য যদি তোমাদের বিরক্ত বোধ লাগে, তাহলে প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখো। আস্তে আস্তে সবটাই ঠিক হয়ে যাবে, কারণ শুরুতেই মানুষ সব কিছু পারে না। আমরাও যেমন শুরুতে কোনো কিছু করতে পারিনি, তাই ধীরে ধীরে সব কিছু শিখতে হয়েছে। ঠিক এই প্ল্যাটফর্মেটাও এরকমই, মানুষ শুরুতেই সব কিছু যে বলতে পারবে, শুরুতে অনেক চালু হয়ে যাবে এরকম না, ধীরে ধীরেই সম্পূর্ণটা আয়ত্তে করবে আর ধীরে ধীরেই কাজটা শিখবে। আর হাতের কাজ নিয়ে তোমাদের বলতেছি না, কি সবাই ভাববে যে আমি আবার হাতের কাজের কথা রেখে আবার অন্য কেন কথাতে চলে গেলাম। মাঝে মাঝে একটু কথা বলতে হয় আর কি, তাই বলে নিলাম আপিদের। কিছু কিছু মানুষের কমেন্ট দেখলে খুব কষ্ট লাগে, তারপরেও যাই হোক আপিরা, তোমাদের সাথে কষ্টের কথাগুলো না হয় আরেকদিন শেয়ার করব। আজকে সিলিটা নিয়েই কথা বলি। এই যে দেখতে পাচ্ছ কাশ্মীরি ভরটটা আমি দিয়ে নিচ্ছি, এভাবেই কিন্তু আমি ফুলটা সুন্দর করে দিয়ে নিব। আর এই ফুলটার মধ্যে একটা আরেকটা অন্য কালারের শেড দিব আমি, সেটাই কিভাবে দেই তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা জুড়ে থেকো, তাহলে ভিডিও যে ফুলের কসমস ফুলের যে ডিজাইনটা কিভাবে ফুটে উঠেছে আর কীরকম লাগবে অবশ্যই তোমরা সেটা দেখতে পাবে। আসলে শিলির শুরুতে কিছুই বোঝা যায় না কিভাবে শিলিটা করলে সুন্দর লাগবে। আস্তে আস্তে ধীরে ধীরে যখন ফুলটা কমপ্লিট হয়ে আসে সম্পূর্ণ ফুল, তখন দেখতে অন্যরকম লাগে আর সুন্দর লাগে। আর এই যে দেখতে পাচ্ছ আমি যেহেতু একতার সুতা নিয়েছি তাই সেলাইটা করতে খুব দেরি হবে, ধৈর্য সহকারে সেলাই করতে হয়। আসলে সেলাই জিনিসটাই এরকম, যার ধৈর্য আছে সে সেলাই কাজ করতে পারবে, ধৈর্য না থাকলে সেলাই কাজ শিখলেও কেউ সেলাই কাজ করতে পারবে না। কারণ অনেকেই সেলাই কাজের দেখলেই পারে, অনেকেই এটা সেলাই কাজ শেখার অতটা কঠিন কিছু না, একটু দেখলেই সবাই পারবে, কিন্তু ধৈর্য নিয়ে কাজ করাটাই কঠিন, আর এটারই অনেকের মধ্যে থাকে না। তাই তোমরা যারা সেলাই কাজ করো তারা অবশ্যই, যাদের ধৈর্য আছে অনেক, তারাই এই জিনিসটা আয়ত্তে করতে পারবে আর সেলাই করেও মজা পাবে। আমি যেহেতু ছোটোবেলা থেকেই সেলাই কাজ, মেশিন এসব নিয়েই বড় হয়েছি, তাই আমার এগুলোর প্রতি কোনো অধৈর্য নেই। আমি খুব ধৈর্যশীলভাবে এই কাজগুলো করতে পারি, আমার মধ্যে কোনো সময় বিরক্ত বোধ আসে না। কিন্তু তারপরও আমি মানুষ, আমার মনের মধ্যে ভালো মন্দ খারাপ সবটাই থাকবে। মাঝে মধ্যে অবশ্যই সেলাই করতে ভালো লাগে না, তখন হয়তো সেলাইটা ভুলভাল হয়ে যায় বা খারাপ হয় এরকম আর কি। কিন্তু এটা যে সব সময়ের জন্য তা না, সব মানুষেরই একটা ক্লান্তিবোধ থাকে সব কাজের মধ্যেই, তাই ওইটা অবশ্যই সবারই জানা কথা।
আর আরেকটা জিনিস হচ্ছে, যারা নাকি একবারই অলস, পারে না বা করতে চায় না, এটা ধৈর্য নেই, একটুতে অধৈর্য হয়ে যায়, আমি তাদেরকেই বলেছি যে সেলাই কাজটা আসলে ধৈর্য নিয়েই করতে হবে। তোমাদের যাদের ধৈর্য আছে তারাই এই কাজটা নিয়ে সুন্দরভাবে একটা বিজনেস করতে পারো, নিজের হাতের কাজ দিয়ে এগিয়ে যেতে পারো। আর যাদের ধৈর্য একটু কম, মাঝপথে দেখবে হাঁপি করতে আর ভালো লাগবে না, তাদেরকে এই কাজটা না করাই ভালো। কারণ এই কাজটা যেমন অনেকটা লাভও আছে, আবার অনেকটা কিন্তু ক্ষতিও আছে। যেমন ধরো এই যে রাতে নয় দিনে নয় চব্বিশ ঘন্টা সেলাই করা, আর এই সেলাই কাজ করতে নিলে কিন্তু অনেক সময় চোখের সমস্যা হয়, মাথা ব্যথা হয়। তাই যাদের এইসব প্রবলেমগুলো আছে তারা একটু এড়িয়ে চললে আমার মনে হয় ভালো হয়। কারণ অনেক সময় দেখা যাচ্ছে চোখের অনেকটাই সমস্যা হয় একটা সময়। কিন্তু আর যাদের এসব সমস্যা কিছু মনে হয় না যে না থাক সমস্যা নাই এই প্রবলেমগুলোতে, তাহলে তোমরা নিঃসন্দেহে এগুলো করতে পারো, কোনো সমস্যা নাই। যেমন আমি ছোটোবেলা থেকে এগুলো করে আসতেছি, আমার মধ্যে ওইরকম ক্লান্তিবোধ নেই, তাই আমার ভালো লাগে। আমি চাই আমি এটা দিয়েই জীবনে কিছু একটা করতে। দেখো তোমাদের সাথে আমি বকবক করতেছি আর এই ফুলটাও কিন্তু কমপ্লিট হয়ে আসতেছে। বন্ধুরা ভয়েস দিতে নিয়েও অনেক বিরক্ত বোধে চলে আসি, দেখতেই পাচ্ছ কি শব্দ। আসলে আমার বাসার এদিকে তো প্লেনের একটা যাতায়াত আর কি আর বলবো, মনে হয় কি মন রাস্তা আকাশের উপরে এটাই একটা রাস্তা, কিছুক্ষণ পর পরেই যাচ্ছে আর আসছে, যাচ্ছে আর আসছে। যাই হোক, এটা একটা মহড়া দেয় হেলিকপ্টার আর্মিরা, এখানে যেহেতু আর্মি ক্যাম্প সামনে আছে তাই প্রতিদিন সারাদিনই এটার শব্দ হয়। এই যে দেখতে পাচ্ছ আমার ফুলটা কিন্তু কমপ্লিট হয়ে এসেছে। আর এই ফুলটার ভিতরে আমি কিভাবে থ্রি ডি লুকটা আনি সেটাই তোমাদের দেখাবো। ফুলটা আমার কমপ্লিট হয়ে গেছে। এখন থ্রি ডি লুক দেওয়ার জন্য আমি একটা খয়েরি কালারের সুতা নিয়েছি। যেহেতু এটা আমার গোলাপি কালার সুতা, তাই আমি খয়েরি কালার সুতাটা দিয়ে একটু ফুটিয়ে তোলার জন্য আমি সেটা দিচ্ছি রেনু। আর এই থ্রি ডি লুকটা কিন্তু খুব সুন্দর লাগে। আর যেহেতু কসমস ফুল, একটু কালারফুল হলে আর একটু ভালো লাগে। এটাতে তোমরা আবার যে গাঢ় ম্যাজেন্ডা কালার আছে, মানে গাঢ় গোলাপি কালার, ওই কালারের সুতাটাও দিতে পারো, কোনো সমস্যা নেই। কিন্তু আমি একটু ফুটানোর জন্য, যেহেতু চেয়ারের কভার, তাই আমি একটু ফুটিয়ে তোলার জন্য এই খয়েরি কালার সুতাটা ইউজ করতেছি। আর এই যে আমি এভাবেই ঝিরিঝিরি করে আমি পুরো রেণুটা দিয়ে যাব ফুলের। আর ফুলের মাঝখানে আবার কিভাবে সেলাই করি সেটাও তোমাদের দেখাবো। ওইটাই কিন্তু অনেক সুন্দর লাগে ওই রেণুটা যখন দিব, ফুলটা এতটা ফুটে ওঠে কি বলবো বন্ধুরা। আমার তো খালি সারাক্ষণ এই ফুলটার দিকে তাকিয়ে থাকতেই মনে চাইছিল, কি আর কথা, কারণ এটা তো আর আমার নয়, আমার চেয়ারের জন্য আমি অন্যরকম ডিজাইন করে করেছি, একদিন তোমাদের সাথে সেগুলোও দেখাবো। আর এই যে দেখতে পাচ্ছ আমার এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে রেণুটা। রেণুটা আমার কমপ্লিট। এখন এর ভিতরে আমি কি সুতাটা দিই, এই যে বাসন্তী কালার যে সুতা আর একটা ম্যাজেন্টা কালার যে রেণুটা দিয়েছি সেই সুতাটা ভরে আমি একটু মোটা করে নিয়ে নিয়েছি। আর এই যে একটা অন্য একটা কালার সুতা কেন নিয়েছি সেটা একটু পর দেখতে পাবে। আর এই যে সাথে আমি একটা পাইপ নিয়েছি, এই পাইপটা দিয়ে ভিতরে ডিজাইনটা করব। আর কিভাবে কি করি সেটাও তোমরা দেখতে থাকো। আমি ফার্স্টে এভাবে আগে করে যাব, তারপরে পাইপটা উঠে নিব। এই যে কেচিটা দেখতেছো, এই কেচিটা আমি এই যে মাঝখানে এভাবে কেটে দিব, কিন্তু এখন আমি কাটবো না, আগে আমি সম্পূর্ণটা করে নিই, কারণ এখন কাটলে কি সুতাটা আবার আলগা হয়ে যাবে, তখন সেলাই করতে একটু কষ্ট হবে। তাই আমি সম্পূর্ণটা আগে করে তারপরে কেচিটা কাটবো। সঙ্গে থাকো আর দেখতে থাকো।
এই তো আমি সম্পূর্ণটা করে নিয়েছি। এখন আমি কেচি দিয়ে সুন্দর করে কেটে দিব। একটু সাবধানতা নিয়ে কাটতে হবে যাতে ফুলের যে সেলাইটা সেগুলো যাতে কেটে না যায়, একটু সাবধান করে কেটে কাটতে হবে। আমার কাঁচিটা একটু ধার কম ছিল, যে কারণে সুতাগুলো কাটতেও একটু কষ্ট হচ্ছিল, আবার এভাবে কাটতেও কিন্তু অনেকটা কষ্ট হয়। যে দেখো আমার একটা পাত্তি <laughs> কেটে গেছে। যাই হোক, এখন দেখো যে যেগুলো মাঝখানে মাঝখানে একটু ফাঁকা রয়েছে, এটাকে আমি আবার এভাবে সমান করে কাটার পর যেটুকু ফাঁকা রয়েছে সেটুকু আবার আমি আবার পাইপ দিয়ে সেলাই করে ভরট করে দিব সেটা। এই যে দেখতেই পাচ্ছ ফাঁকা যেটা রয়েছে, আবার একটু একটু করে পাইপ দিয়ে আমি ভরট করে আবার কেটে দিব, তাহলে কি রেণুটার ভিতরের এটা আরও সুন্দর হবে। এই তো এখন ফাইনাল লুক আমি কেটে দিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছ হল বাসন্তীর সাথে আমি ম্যাজেন্টা কালার একটা সুতা কেন ইউজ করেছিলাম, ভিতরের রেণুটা যাতে এরকম সুন্দর দেখা যায় এই কারণে। এটা এখন তুমি যেভাবে হাত দিয়ে ধরবে একটা থ্রি ডি লুক আসবে। ফুলটা কিন্তু দেখতে চমৎকার হয়েছে বন্ধুরা, অবশ্যই কমেন্ট করেও জানাবা। আর এই যে আমি অফ ক্যামেরায় আরেকটা ফুল করে নিয়েছি। এখন আমি সিদ্ধ জলপাই যেই সুতাটা আছে এই সুতাটা নিয়ে নিয়েছি, আর এই সুতাটা দিয়ে আমি শার্টিং বর্ডার যেটা সেটা করে নিব। একটু কাপড়টা বড় তো সেলাই করতে একটু সমস্যা হয় বন্ধুরা, আমার ক্যামেরাটা একটু কাঁপাকাঁপি করতেছে, যেহেতু আমি কোনো ফ্রেম স্ট্যান্ড ইউজ করি না তাই, কারণ আমি বিভিন্ন ধরনের সেলাই কাজ করি, এই ফ্রেম স্ট্যান্ড দিয়ে শুধু রুমাল জাতীয় সেলাইগুলি ভালো হয়, কিন্তু আমি তো কামিজ বলো বিভিন্ন ধরনের কাজ করি, তাই আমি আর ফ্রেম ট্রেম স্ট্যান্ড কিনি নাই, যেহেতু আমার কাজগুলো বিভিন্নভাবে করতে হয় তাই আমি হাতেই করার চেষ্টা করি। তাই ভিডিওটা একটু যদি কাঁপাকাঁপি হয় কষ্ট করে দেখে নিও, আর সবাই ক্ষমার দৃষ্টিতে দেখো। আর এই যে দেখো শার্টিং ভরাটটা আমি করে ফেলেছি এভাবেই সম্পূর্ণটা। এখন আমি শার্টিং ভরাটটা করার পর আমার যেই ফুলের ডিজাইনটাকে আমি ফুটিয়ে তোলার জন্য আমি যেহেতু সম্পূর্ণ সবুজ সুতা ইউজ করব, তাই এই যে চারপাশে আমি সবুজ সুতা দিয়ে সুন্দর করে ডিজাইন করে নিব, একটা করে শেড দিয়ে নিব আর কি। শেডটা দিলে কি দেখতে সুন্দর লাগে।
শেডটা আমার দেওয়া শেষ, ফুলটা কমপ্লিট। এখন আমি যে ডালটা সেলাই করব সেটা, আর এই ডালটা সেলাই করার জন্য আমি ফিশবন বা মাছ কাটা সেলাইটা ইউজ করব। আর এই সেলাইটা সবাই পারো, কম কেউ না পারো না এরকম নাই, যারা সেলাই কাজ জানে তারা অবশ্যই এই সেলাইটা পারো। আর আমি এটা কিন্তু দুই তার সুতা নিয়েছি, যেহেতু একটু ডালটা মোটা করব তাই। ডালটা আমার কমপ্লিট। এখন আমি এই পাতাগুলো দিয়ে নিব। আর এই পাতার জন্য আমি আবার একতার সুতা নিয়ে চেন শিলি যেটা, এটা দিয়ে নিচ্ছি, কারণ এতে কি করে দেখতে সুন্দর লাগবে। যদি তুমি এটাও মোটা নাও তাহলে কিন্তু সেলাইটা সুন্দর হবে না, দেখতে সুন্দর লাগবে না। এটা একতার সুতা দিয়েই চেন শিলি দিয়ে এভাবে করে যাবে। আমি ঠিক একতার সুতা দিয়েই করে যাচ্ছি। এই যে দেখতেই পাচ্ছ, এভাবে আমি বাকি সবগুলো কমপ্লিট করে নিয়েছি। এখন আমি এই যে কলি যেটা, সে কলি সেলাই করার জন্য আমার একটা পিন লাগবে, হেজাব পিন। আর এই হেজাব পিনটা দিয়ে আমি কলিটা সেলাই করে নেব। আর এই কলিটা আমি কিভাবে করি দেখতে থাকো। এই যে আমি গোলাপি কালারের সুতা নিয়ে নিয়েছি, ডেজি ফুল যেটা করি সেটাই এই কলিটা আমি করব এই সেলাইটা দিয়েই। একটু মোটা করে করে নিব, কিন্তু কলিটা করার পর আমি কিভাবে আবার এটাকে লুক দেই, থ্রি ডি লুক দেই, সেটাই তোমরা দেখতে থাকো। ভালো করে আমি আটকিয়ে দিলাম। এখন আমি সবুজ কালারের সুতা দিয়ে এটাকে থ্রি ডি একটা লুক দিব। ফার্স্টে আমি নিচেরটাও আটকিয়ে দেন পিনটা খুলে নিব।
একটু ভালো করে আমি সুন্দর করে একটু মোটা করে আটকিয়ে নিলাম দুই তিনটা সুতা দিয়ে। এখন এই যে কিনারটাও আমি সুন্দর করে এভাবে কলিটা দিয়ে নিব। যেভাবে আমি করে দুটা করে একটু দিয়ে নেব যাতে একটু মোটা মোটা লাগে, দেখতে সুন্দর লাগে আর কি। এই তো আমার ফুলটা কমপ্লিট, দেখতেই পাচ্ছ এখন কত সুন্দর লাগতেছে, তো সবাই দেখতে পাচ্ছ। আর এটা তোমরা কামিজ বলো, বেবিদের ড্রেস বলো, কুশন কভার বলো, যে কোনো জায়গায় করতে পারো, খুব সুন্দর লাগবে, ক্লাসিক লাগবে। আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবা। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।